আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটি দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই যে এখানে আমি কালকের যে লাউ দিয়ে গরুর মাংস রান্না করেছিলাম সেই তরকারিটা গরম করে নিচ্ছি। আর এক চুলায় চা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি নিচে কারেন্টের চুলায় নাস্তা বানিয়ে নিচ্ছি। তাহলে তিনটা চুলা একসাথে ধরাইলে কাজটা একটু আগে বেড়ে যায়। আমি ফুপুর জন্য রুটি বানিয়ে নিচ্ছি। ফুপু বলছিল রাতেই বলে রাখছে সকালে তরকারি দিয়ে রুটি দিয়ে খাবে। আর আমাদের জন্য পরোটা, কারণ বাচ্চারা রুটি খেতে চায় না। আর আমার কাছে মচমচা করে পরোটা ভেজে দুধ চা দিয়ে খেতে বেশি ভালো লাগে। আমি একটা পরোটা খাই মচমচা করে ভেজে দুধ চা দিয়ে। ওয়ালিদও চা পরোটা খেতে পছন্দ করে। রাইসা খাবে ডিম ভেজে, আর ফুপুকে রুটি দিব, উনি রুটি দিয়ে তরকারি দিয়ে খাবে। তো সকাল সকাল আমার নাস্তা বানানোর কাজ শুরু। আজকে আমার উঠতে একটু লেট হয়ে গেছে, তাই এক চুলায় চা, এক চুলায় তরকারি বসাইছি, এক চুলায় আমি রুটি ভাজতেছি। প্রতিদিন সকালে ফুপুকে চা আর মুড়ি দেওয়া হয়, তো আজকে একটু লেট হয়ে গেছে, তো তাই ভাবলাম যে এখন আর চা মুড়ি দেওয়ার সময় নাই, একবারে নাস্তা বানিয়ে নিব, সবাই নাস্তা খাবো, তারপরে চা খাবো। তা আমি রাইসার জন্য এখানে ডিম পোস্ট করতেছি। এখানে এই ডিমটা কেমন যেন একটু গন্ধ লাগলো আমার কাছে, তো দেখলাম যে ডিমটা মানে যখন ভাজছি তখন ভালো দেখা যায়, কিন্তু আমার কাছে একটা কেমন জানি গন্ধ গন্ধ লাগছে, তাই আমি ডিমটা তুলে ফেলে দিব, কারণ এটা খাওয়া যাবে না। এটা মানে যেহেতু গন্ধটা নাকে চলে আসছে, এখন এটা খেতেও ভক্তি লাগবে না, তাই ডিমটা আমি ফেলে দিলাম। এখন আমি আরেকটা ডিম ভেজে নিব। তো গতকালকে আসছে রাইসা, আজকের দিনটা আছে, আগামীকালকে সকাল ভোরে চলে যাবে ও। এই ডিমটা আবার ভালো, এই ডিমটা আমি ভেজে নিব রাইসার নাস্তার জন্য। আর ফুপুকে রুটি ভেজে তরকারি দিয়ে দিয়ে দিয়েছি, রাইসার নাস্তাও দিয়ে দিয়েছি। এখন আমি আর অলিদ খাবো। অলিদ তো আমার হাত ছাড়া অন্য কারো হাতে খেতেই চায় না। সে রাইসা আসলে ওর হাতে একটু গোসল করে খায়, আর আমি ছাড়া কারো হাতেই ও খেতে চায় না। তো এই ডিমটা ভালো হয়েছে, এই ডিমটা নষ্ট বের হয় নাই। এটা এখন ভেজে আমি রাইসাকে নাস্তা দিয়ে দিব। আমার চায়ের লিকার হয়ে গেছে। আমি চায়ের লিকারটা হলে আরেকটা পাতিলায় আমি দুধ, চিনি একটু পানি দিয়ে গুলিয়ে একটা বলক দিয়ে তারপর আমি লিকারটা ঢেলে দিই চায়ের মধ্যে, তাহলে চাটা ভালো হয়। আর ডাইরেক্ট দুধের মধ্যে গরম চায়ের লিকারটা দিলে দুধটা একটু দলা দলা থাকে, দুধটা মিশে না ভালো করে। এভাবে আগে মিশায় নিলে পরে লিকারটা ঢাললে ওই চাটা মানে বেশি ভালো হয়।
আমার চা তৈরি করা হয়ে গেছে। আমি 2 কাপে এখন চা ঢেলে নিলাম। যেহেতু ফুপুর নাস্তা আগে দিয়ে দিয়েছি, ফুপুর নাস্তা খাওয়া শেষ, ফুপু চা খাবে। আর আরেক কাপে আমি আর ওয়ালিদ খাবো নাস্তা। আর রাইসা তো ডিম দিয়েই খাচ্ছে। আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর রাইসা আমাকে থালবাটি ধুয়ে দিচ্ছে। ও আসলে আমার অনেক হেল্প হয়, অনেক কাজে হেল্প হয়। ও বলতেছে, আমি ওকে বললাম যে নাস্তা খেয়ে নাও, বললো যে আম্মু আসো একসাথে খাই। ও এই ফাঁকে থালাবাটিগুলি সব ধুয়ে নিচ্ছে। আর এখানে রেবাপা বসে মাছ কুটে নিয়েছে। যে ওনার মাছ কুটা ধোয়া শেষ। আমি শিং মাছ দিয়ে, কিশোরগঞ্জের কাঁচকলা ছিল, ওইটা রান্না করব। উনি আমাকে শিং মাছ একদম কেটে ঘষে ধুয়ে দিয়ে গেছে। আমি এখানে কাঁচকলা ছিলে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ বলতে একটা ভাপ দিয়ে নিব, একটা বলক দিয়ে নিব। যে ভাত রান্না হয়ে গেছে। তো এই তো উনি শিং মাছটা একদম ভালোভাবে ঘষে দিয়েছে। আমি এটা রক ফেলে দিব, রক ফেলে কুটে নিব। আর এই যে আমি ছোটো বউয়ের থেকে 3টা পাতিলা ছিনতাই করেছি। আমি ছোটো বউয়ের বাসায় গিয়ে আমার ওনার যে ছোটো ছোটো পাতিলা ছিল, আমার এখান থেকে 3টা পাতিলা নিয়ে এসে পড়েছি। আমাকে বলছে যে আরও নিতে, আমি নেই নাই, ছোটো ছোটো পাতিলা লাগে। তাই আমার মামিরা খুবই ভালো। ছোটোবেলা থেকে মা মারা যাওয়ার পরে আমার মামিদের কাছেই থাকতাম বেশি, ওইখানে সময় কাটাতাম। মানে আমার মামিদের সাথে আমার একদম পুরো ফ্রেন্ডলি সম্পর্ক। তো আমার ছোটোখাটো আবদারগুলি এখনও পূরণ করে, আগেও করতো এখনও করে। আমি মামিদের কাছ থেকে হ্যাপি। এই জামানায় এখন এরকম মামি পাওয়া যায় না। তো আমার মামিরা খুবই ভালো, খুবই ভালো। আর এই যে আজকে আমি ছোটো বউয়ের পাতিলায় রান্না করলাম, আজকে উদ্বোধন করলাম ছোটো বউয়ের পাতিলা, হাইজাকি পাতিলা হাইজ্যাক করে নিয়ে চলে আসছি। তো আমি কাঁচকলাটা এখন রান্না করব শিং মাছ দিয়ে। আমি এখানে সব মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ, আদা রসুন বাটা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি এখানে একটা আলু দিব, কারণ বাচ্চারা কাঁচকলা খায় না, ওদের জন্য একটা আলু দিয়ে দিতে হয় আমার। আলুটা কষানো হয়ে গেছে। আমি এখন শিং মাছটা কষিয়ে নিব। শিং মাছটা কষিয়ে আমি তুলে রাখবো, তুলে তারপরে কাঁচকলা দিয়ে কষিয়ে পানি দিয়ে দিব। এই তো আমার শিং মাছ কষানো শেষ। আমি শিং মাছটা তুলে রাখবো এখন।
এখন আমি কাঁচকলা দিয়ে দিব। কাঁচকলা দিয়ে আমি একদম কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি মাছগুলি দিয়ে দিব। আমার কাঁচকলা আর আলু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি এখন এটাতে পানি দিয়ে দিলাম। কিন্তু কাঁচকলার পাতলা ঝোল ঝোলই খাবো। শিং মাছ দিয়ে কাঁচকলার পাতলা ঝোল খেতে খুব ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। কাঁচকলা দিয়ে শিং মাছ, কাঁচকলা দিয়ে ইলিশ মাছ তরকারি খুব ভালো লাগে। তো আমি পানি দিয়ে দিয়েছি, আমার তরকারি ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো, কষানো মাছগুলি দিয়ে দিব। দিয়ে যেহেতু মাছ কষানো, মাছ সিদ্ধ হওয়া, দেন আমার কাঁচকলা কষানো, আলু কষানো, সব সবজি আমার সিদ্ধ হয়ে গেছে, মাছও সিদ্ধ করা। এখন আমি দুইটা বলক দিয়েই নামিয়ে নিব। আর নামানোর সময় একটু জিরার গুঁড়া দিয়ে দিব, কারণ কাঁচকলার তরকারিতে কাঁচকলা দিয়ে শিং মাছ রান্না করলে একটু উপরে জিরা ভাজার গুঁড়া দিলে খুব বেশি মজা লাগে। আর আমার তো জিরা ভাজার তরকারি খুবই প্রিয়, আমার ভাল লাগে। মাংসের তরকারি, মাছের তরকারিতে জিরা ভাজার গুঁড়া দিলে। এই যে আমার তরকারি হয়ে গেছে, আমি উপরে এখন একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিব। তরকারি এখন নামিয়ে নিব, আমার রান্না বান্না শেষ। এই যে গাছ পাকা বেল, এত সুন্দর ঘ্রাণ আর এত সুন্দর পাকা বেলটা। এটা হচ্ছে বিক্রমপুরের ওয়ালিদের বাবার বন্ধু মনীষ ভাইয়ের বাসার। উনি আসছে তো আসার সময় ওনাদের গাছ থেকে দুইটা বেল পেকে পড়ে গেছে, তো একটা আবার আমাদের জন্য নিয়ে আসছে। আর গাছের আম একদম টাটকা আম, মানে যে বুঝাই যাচ্ছে যে মানে বেশিক্ষণ হয় নাই পারছে, আসার সময় পেরে নিয়ে আসছে। আর বেলটা এত সুন্দর, এত ঘ্রাণ, মানে আর লোভ সামলাতে পারলাম না। আমি বেলটা আনার সাথে সাথে বেলটা ভাঙছি শরবত করার জন্য। বেলের শরবত খেতে খুব ভালো লাগে, আর যদি হয় এরকম গাছ পাকা। তো এই যে কিশোরগঞ্জের বেলের শরবত খাইলাম, বান্দরবনের বেলের শরবত খাইলাম, আজকে বিক্রমপুরের বেলের শরবত খাবো। বড় বেল তো আর পাকা, তো বেলটা এখন শরবত বানাবো। বেলটা দেখেই শান্তি। তো এই যে বেলের আঁশ, খুব বেশি একটা আঁশ হয় নাই, একদম বেলের মধ্যে মাংস ভরা, অনেকখানি শরবত হয়েছে। এটার মধ্যে আমি আবার বরফ দিয়ে দিয়েছি। ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খেতে খুবই ভালো লাগে।
এই যে আমি সবার জন্য এখন শরবত ঢেলে নিব। ভালোই, অনেক দিন যাবতই আমি বেশ অনেক দিন যাবতই এক এক গ্রামের টাটকা টাটকা জিনিস খাচ্ছি। প্রথমে কিশোরগঞ্জের জিনিস খেলাম, ভাইয়ের বাড়ি থেকে, ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে আসলো। তারপরে খেলাম রংপুরে, রেবাপা দিল অনেক কিছু। এখন এই যে এরপরে আবার কিশোরগঞ্জের সবজি মঞ্জু ভাইয়ের বাসা থেকে অনেক কিছু দেওয়া হয়েছে। ওইগুলো খেতে না খেতে এখন আবার মনির ভাইয়ের বাসা থেকে বেল আম নিয়ে আসছে। আসলে এগুলো হচ্ছে আন্তরিকতা, টাকা দিয়েও এই আন্তরিকতা, এই ভালোবাসা পাওয়া যায় না। আর এগুলো হচ্ছে বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা। আর টাটকা কাঁচা আম দেখে আর লোভ সামলানো গেল না, আমি দুইটা আম এখানে কেটে নিয়েছি। ও এর মধ্যে আবার কক্সবাজারের ভালোবাসাও পেয়েছি। সুবর্ণা কক্সবাজার থেকে অনেক রকম শুটকি, কাঁচা আম, সাজনা, চিরা অনেক কিছুই এনে দিয়েছে। তো আমের সাথে আমি কাসন্দ, কাঁচামরিচ, বিট লবণ মিলিয়ে নিয়েছি। আর একটু চিনি দিব, ফুপু আবার চিনি ছাড়া খেতে পারে না। তো টাটকা টাটকা আম ভর্তা খাওয়ার মজাই আলাদা। টক কেমন ফুপু? অনেক টক না? কিন্তু এই গরমের মধ্যে কিন্তু এই টক মজা অনেক না? বাইরে যে কি পরিমাণ রোদ, আমার জানলা দিয়ে এত রোদ আসে, ড্রয়িং রুম আর ভিতরের রুমটা প্রচুর রোদ।
চিনি দাও নাই?
না, আমি চিনি দেখাই না,
আমি চিনি খাই, আমি
চিনি দিলে টকের মজাটা থাকে না, অসম্ভব টক।
কাকে আমি অসম্ভব
অসম্ভব টক।
হ্যাঁ।
এই যে আমার অলিচন্না পাখির আজকে চুল কাটাই দিছি,
না বুঝি, আবার আবার আমার আবার মন কাটাইছে,
তোমার বৌমনি কাটাই দিছে, ওর বৌমনির সাথে পাঠাইছি, আমি বলতেছে আমার বৌমনি কাটাই দিছে। গরমে চুল ঘেমে একদম মাথায় ঘামাচি দিয়ে ভরে গেছে অলিদের, ওই জন্য চুলগুলি একদম ছোট ছোট করে দিছি।
ছোট ছোট করে দিছে,
ছোট ছোট করে দিয়েছে। তুমি কি খাও? আম ভর্তা। আম ভর্তা খাও, মজা। ফুপু কেমন করে টকে, অনেক টক, যে এত পরিমাণ টক ফুপু খেতে পারছে না, এজন্য ফুপুকে চিনি মিলাই দিতে বলতেছে।
আমি দিব, আমি খাই,
আচ্ছা, তুমি চিনি মিলে।
আমি দিব।
ফুপুকে একটু চিনি মিলাই দিলাম।
আমারও দাও, আমারও দাও, মামারও দাও।
নেন,
এই যে হাতে খাইবা।
ওইখান থেকে খাও, এটা আম্মু খাবো, আম্মু চিনি দিয়ে খাই না।
হ্যাঁ
নেন, ঠিক আছে?
কোন খাইতে
একটু লাগবে চিনি?
লইয়া খাই না।
নেন।
খাই
পাও মিলাই গেছে।
ও চিনিওয়ালাটা খেতে বসছেন বুজির সাথে। মজা বাবা, চিনি দিয়ে মজা মজা। সোনা পাখি চিনি খাবে?
খাই।
খাও। সুবর্ণা সেদিন চিরা দিয়েছিল, ভাবলাম সন্ধ্যায় একটু চিরা ধুয়ে ভিজিয়ে রাখি, দই দিয়ে চিরা দিয়ে সন্ধ্যার একটা নাস্তা হয়ে যাবে। তো আমি চিরাটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। চিরার মধ্যে অনেক ময়লা, প্রচুর ময়লা থাকে চিরায়, তো এভাবে কষলিয়ে কষলিয়ে না ধুলে ময়লা কাটে না। আমি চিরাটা ধুয়ে সামান্য একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। চিরাটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি লবণ চিটা দিয়ে।
আর এখানে আছে কিশোরগঞ্জের
চিরাটা ভিজতে ভিজতে আমি এতক্ষণে এই মাসকালার ডালগুলো ব্লেন্ডারে একটু গুঁড়া করে নিব। এটি হচ্ছে আমার ভাইয়ের বউ বাড়ি থেকে আসার সময়, কিশোরগঞ্জ থেকে আসার সময় ডাল নিয়ে আসছিল। ও আবার ভেজে উপরের যে খোসাটা, কালো খোসাটা ফেলে দিয়েছে। এখন বলতেছে যে ধুয়ে শুকায় নিছে ডালটা। এগুলি ডাল খাওয়া অনেক খাটনি, আমি এগুলি পারি না। ও একদম ভেজে খোসা ছাড়িয়ে ডাল ধুয়ে শুকিয়ে এনে দিয়েছে, বললো যে আমাকে একটু শুধু ব্লেন্ডারে গুঁড়া করে দেন।
এরকম মাসকালাই ডাল দিয়ে খায়।
তো আমি এই
মাসকালাই ডাল দিয়ে মাছ।
ডালটা ওদের বাসায় গিয়ে আমি মাছের মাথা দিয়ে রান্না করেছিল, খেয়েছিলাম, ভালো লেগেছিল। তো এই যে ডালটা আমি ব্লেন্ডারে এখন গুঁড়া করে নিব। এই যে আমি ডালগুলো এভাবে গুঁড়া করে নিয়েছি, এটা এখন রান্না করতে সুবিধা, না হয় সিদ্ধ করে বাটাবাটির অনেক ঝামেলা, এভাবে গুঁড়া করে নিলে রান্না করতে সুবিধা। এই যে আমি যে চিরা ধুয়ে রাখছিলাম, চিরার সাথে আমি যে দই আর খেজুর দিয়ে দিয়েছি। এবার যদি কলিজাটা একটু ঠান্ডা হয়।
কি হয়েছে, কি সমস্যা কি? আর ওই যে একজন কাউ কাউ শুরু করছে, ক্যাশ গ্যাস ক্যাশ গ্যাস। কি করে এই বাচ্চাটা? সাবেত,
আম্মু
সাবেত কি? আচ্ছা ওকে মার দিব। সাবেত ওই যে করে কি, ওই যে করে কি, ও শুধু ধরে ধরে নাকের মধ্যে কামড় দেয়। নেন ফুপু নেন, সুবর্ণার চিরা নেও নেও।
সুবর্ণা ফেজের চিরা,
সুন্দর সুন্দর করে বসো, ওইভাবে ওখানে বসো।
সুবর্ণা ফেজের চিরা।
ছিলাম না, সেই ছিলাম
কে দিছিল? আমার তো মা কেপা দিয়ে গেছে।
আমি আনছি।
আপনি দিছেন?
হ্যাঁ? না, ওরি মাখি, ওরি মাখিতে মাখি।
তো আপাই তো দিয়ে গেছে।
ও
কম
বদলাই দিছে,
খাও বাবা, খাও খাও, হাত দিয়ে খাওয়া শিখো, সুন্দর করে খাও।
বদলাই দিছে।
আর এই যে এখানে সাবেত টেবিলের সব ফেলে দেওয়ার জন্য খুব বিরক্ত করতেছে। তো আমরা চিড়া খেতে খেতেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।